আমরা যখন বাহাসে ডাকি বসতে চায় না, কথা কন না ঠিক কিনা? একবার পাইছিলাম অনলাইনে বুঝ মতো, কিন্তু তা আবার অনলাইনে তো ডিবেটে তো সময় কম। আমার বাবারা ভাইয়েরা, সারা বিশ্বের মানুষ দেখেছে কাদের দলিল সঠিক, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা যারা ডিবেট দেখেছেন, আমার আলোচনার প্রথম পর্বের একেবারে আলোচনাই ছিল যারা সাহাবাই কেরামদেরকে গালমন্দ করে, যারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালমন্দ করে তারা শিয়া। হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে যারা সমালোচনা করে গালমন্দ করে তারা শিয়া, তারা শিয়া, তারা শিয়া। কথা বলেন ঠিক কিনা?
শহীদুল্লাহ বাহাদুর কন্দুর, এই ব্যক্তিটা সেই ডিবেটের মধ্যে অনলাইন ডিবেট আলোচনায় সালাফি যখন সালাফি যখন বলল যে মুয়াবিয়া যদি দোষী হয় মওলা আলীও দোষী, তখন এ বহুদূরে কি করে জানেননি? হাসে, কি খুশি, কি খুশি। সালাফির সাথে একসাথে হয়ে আমার মোকাবেলায় আসছে, আমি আর আরেকজন ব্যক্তি, আপনারা জানেন। তাহলে এই ব্যক্তিটা মাওলা আলীকে দোষী বলল, একটু প্রতিবাদ না করে উল্টা হ্যাঁ সে মুখে সেটাকে সাদরে গ্রহণ করে বললেন যে হ্যাঁ আমাদেরও আকীদা মাওলা আলী দোষী। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমরা কার প্রশংসা করো? মুয়াবিয়ার প্রশংসায় কোনো সহিহ সনদে হাদিস নাই। যেগুলো তোমরা বলতেছো বাউতাবাজি দুই চারটা, এগুলো সব জাল জাল বর্ণনা, এগুলো ভুয়া বর্ণনা। এটা আমাদের কথা না। ইমাম আহমদ ইবনে হাম্বল গৌসে পাক যাকে স্মরণ অনুসরণ করতেন, গৌসে পাক যাকে অনুসরণ করতেন তিনি সেই ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস নাই। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই আল হানাফি, হানাফি মাযহাবের বড় বিজ্ঞ আলেম, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস নাই। ইবনে হাজার আসকালানি আশ-শাফিঈ, ইমাম শাফিঈর বিজ্ঞ আলেম, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন ফাতহুল বারী, অর্থাৎ এই কিতাবের লেখক ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস নাই। ইমাম শাফিঈর সরাসরি ছাত্র ইমাম ইসহাক ইবনে রাহওয়াই রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম তিরমিজির উস্তাদ, তিনি বলতেছেন, এমনকি ইমাম আহমদ ইবনে হাম্বলেরও উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লক্ষ হাজার হাত শত শত কিতাব যিনি সব বিষয়ে কিতাব যিনি লিখেছেন, তিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস কোনো হাদিস। সিয়াসিত্তার কিতাব নাসাই শরীফ, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস।
ইমাম নাসাই বলতেছেন নাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন নাই, ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি বলতেছেন নাই, ইসহাক ইবনে রাহওয়াই বলতেছেন নাই, এভাবে শত শত আলেম ওলামা বলতেছেন মুয়াবিয়ার প্রসঙ্গে হাদিস নাই। আর আপনাদের এখানে এজিদি মোল্লা বলতেছে আছে।
নাউজুবিল্লাহ।
জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো থাকলে আসেন না আমাদের সাথে মোকাবেলা আসতে ভয় কিসের? আচ্ছা, যারা মাওলা আলীকে দোষী মনে করে তারা মাহফিলে যদি আহলে বাইতের প্রশংসা করে, এটা কি প্রশংসা হবে? বলেন, এটা কি প্রশংসা হবে? তো যারা এজিদকে কাফের না বলে যদি আহলে বাইতের গুণগান গায়, তাহলে এটা কি আল্লাহ কবুল করবেন? জোরে বলেন, এটা কি আল্লাহ কবুল করবেন? তাই সতর্ক থাকবেন, খুবই সাবধান। কোরআন বলছে আহলে বাইত দোষী নয়, আহলে বাইত নাপাক নয়, আহলে বাইত পাক, ঠিক না? তো আমরা কোথায় যাব, কোন পথে গেলে আমরা নাজাত পাবো? আল মুস্তাদরাকের হাদিস, আমি সনদ ছাড়া সরাসরি এবারত পড়ছি, মূল মতন পড়ছি। আলা ইন্না মাতালা আহলে বাইতি, প্রিয় নবী, প্রিয় নবীর হাদিস মুবারক, হযরত আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, প্রিয় নবী এরশাদ করেন, আলা ইন্না মাতালা আহলে বাইতি ফিকুম মাতালু সাফিনাতি নূহিন মিন কওমি, নূহ আলাইহিস সালামের উম্মতের জন্য ওই নৌকা, মহাপ্লাবনের নৌকা যেমন নাজাতের উসিলা ছিল, ওই নৌকা যেমন আমার আহলে বাইত আমার উম্মতের জন্য তেমন। অর্থাৎ বুঝার জন্য বলেছেন আল্লাহর আহল, আল্লাহর প্রিয় নবীর আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার ন্যায়। এরপরে ব্যাখ্যা দিলেন, শুনুন, মান রাখি বাহা নাজা, কেউ যদি নৌকায় উঠে আহলে বাইতকে ভালোবাসে, আহলে বাইতের পক্ষে যায়, তাহলে সে নাজাত পাবে। কি পাবে? আরো জোরে বলেন, কি পাবে? এখানে যদি হাদিসে বলতো কেউ যদি আহলে বাইতের নৌকায় উঠে আহলে বাইতকে ভালোবাসে সে শিয়া হবে, তাহলে আমরা বলতাম যে শিয়া, ঠিক না বেঠিক? কিন্তু এখানে বলছে যে আহলে বাইতের পক্ষে যাবে, আহলে বাইতের নৌকায় উঠবে, সে হলো নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে এরপরে বলছেন আরেকটা কথা, ওয়ামান তাখাল্লাফা আনহা গরিকা, এরপরে যারা আহলে বাইতের নৌকায় উঠবে না, আহলে বাইতকে ভালোবাসবে না, আহলে বাইতের পক্ষে থাকবে না, আল্লাহর প্রিয় নবী বললেন তারা ধ্বংস হবে, তারা নষ্ট হবে, তারা তারা বাতিল হবে, পথভ্রষ্ট হবে, ঈমান থেকে আউট হবে, খারিজি হবে, তাদের সাথে ইসলামের সম্পর্ক নাই। তাহলে বোঝা গেল আহলে বাইতের পক্ষে যারাই তারাই নাজাত প্রাপ্ত, আহলে বাইতের বিপক্ষে যারাই তারাই ধ্বংসপ্রাপ্ত। ঠিক না বেঠিক? এটা কি আমাদের কথা না প্রিয় নবীর হাদিস? হাদিস নম্বর চার হাজার সাতশো বিশ নম্বর সো বললাম চার হাজার সাতশো বিশ। এরপরে আসেন আরেকটা হাদিস, আন্নু নুজুমু আমানুন লি আহলিল আরদি মিনাল গারাকে। মানুষ আসমানের তারকা, আসমানের তারকা যেমন মানুষকে নিরাপত্তা দেয়, আসমানের তারা যেমন মানুষকে পথ দেখায়। এক সময় তারা দেখে দেখে মানুষ পথ চলতো, ঠিক না? এখন আধুনিক সময়, এক সময় তারা দেখে দেখে মানুষ পথ চলতো। আসমানের তারা যেভাবে আমার উম্মতকে পথ দেখায়, পৃথিবীবাসীকে পথ দেখায়, ওয়া আহলু বাইতি আমানুল লি উম্মতি মিনাল ইখতিলাফ। যখন ইখতিলাফ হবে, মতানৈক্য হবে, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যাবে, তখন আমার আহলে বাইতের পক্ষে যারা যাবে, আমার আহলে রসুলের পক্ষে যারা থাকবে, তারাই হলো নিরাপত্তা লাভকারী। সুবহানাল্লাহ বলেন না। এখন আমরা এই কঠিন সময়ে কোন পথে, কোন পথে বলে না, কোন পথে? তাহলে আহলে বাইতের পথে হলো শেল্টার, আশ্রয় কেন্দ্র। আহলে বাইতের পথ হলো নিরাপদ রাস্তা, ঠিক না বেঠিক? এই পথে থাকলে ভুল হওয়া যায় না, এই পথে থাকলে পথভ্রষ্ট হয় না। অনেকে এই পথের নাম বলে শিয়ার দিকেও নিয়ে যেতে পারে, শিয়াবাদ বাতেল, সেটাও মনে রাখতে হবে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা যেটা বলছি সেটা হাদিস থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাত ভিত্তিক ব্যাখ্যা, যেই ব্যাখ্যাটাই হাদিস থেকে আসছে, আহলে বাইতের পথে যারা থাকবে তারাই হলো নিরাপত্তা লাভকারী। সুবহানাল্লাহ। কারা কারা আছেন হাত তুলেন। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহু আকবার।
সুন্নি আন্দোলন, আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ।
এরপর আসেন আরেকটা হাদিস, আল্লাহর প্রিয় নবী বলতেছেন আহলু বাইতি, আমার আহলে বাইত কারা? প্রিয় নবী বলছেন আলিয়ান, আমার আহলে বাইত হলো আলী। এরপরে বলছেন ওয়া ফাতেমাতা, আমার আহলে বাইত হলো আমার ফাতেমা। ওয়াল হাসান ওয়াল হুসাইন, আমার আহলে বাইত হলো হাসান এবং হুসাইন। প্রিয় নবীর ভাষায় বলছি, আর আমাদের ভাষায় বললে মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম, মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম, ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম, এই চারজন হলো আহলে বাইত। কি এই চারজন কি? আরো জোরে বলেন, এই চারজন কি? মনে থাকবে? পৃথিবীতে অনেক নাম মুখস্থ রাখেন, এই চারজনের নাম মুখস্থ রাখতে হবে। শয়নে স্বপনে চারজনের নাম জিকির করতে হবে, ঠিক না বেঠিক? কেউ কাউকে যদি বলা হয় জান্নাতের সর্দার কারা, যুবকের সর্দার কারা, বলেন না কারা কারা? ইমাম আকবর ইমাম হাসান, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিমুস সালাম, এরা হলো জান্নাতি যুবকদের সর্দার। মা বোনদের সর্দার কে? কে?
বলেন না কে? তাহলে তাদের নাম কি মনে রাখতে হবে না? তাদেরকে স্মরণে রাখতে হবে না? দুনিয়া আখিরাতে তাদের স্মরণ রাখতে হবে কিনা? বলেন হবে কি হবে না? তাহলে এই আহলে বাইত, এই চারজন প্রিয় নবী বারবার বলতেছেন হাউলাই আহলি, হাউলাই আহলি, হাউলাই আহলি, এরা হলেন আমার আহাল, এরা হলো আমার আহাল, এরা হলো আমার আহাল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আসেন, আমি কিন্তু কয়েকটা হাদিস বলছি, এখানে অনেক হাদিস আপনারা দেখছেন, হাজার হাজার হাদিস আমার এখানে আছে। প্রিয় নবী বলতেছেন ইন্নী তারিকুন ফিকুম সাকালাইন কিতাবাল্লাহ ওয়া আহলে বাইতি, আমি তোমাদের মাঝে সাকাল, দুই সাকাল রেখে গেলাম, আমি দুইটা বিষয় দান করলাম, খুবই ভারী বিষয়, খুবই মর্যাদাপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে দান করলাম। একটা হলো আল কোরআন, আরেকটা হলো আমার আহলে বাইত। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কি আল কোরআন, একটা কি আরেকটা, আরেকটা। এগুলো কি হালকা বিষয় না ভারী বিষয়? বলে না কি বিষয়? ভারী মানে মহামর্যাদাপূর্ণ বিষয়। তো বলছেন প্রিয় নবী যে ওয়া ইন্না ওয়া ইন্নাহুমা ফাসাল্লা ওয়া সামা সুম্মা লাকি আল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লি আহলে বাইতে মুহাম্মাদিন দাখালান নার। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ওয়া ইন্নাহুমা লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউজ। বলতেছেন এই কোরআন এবং আহলে বাইত হাউজে কাউসার আসার আগ পর্যন্ত বিচ্ছিন্ন হবে না। অর্থাৎ কোরআন এবং আহলে বাইত দুইটা আমাদেরকে লাগবে, ঠিক না বেঠিক? আমরা কোরআনের পক্ষে আছি কি নাই? আহলে বাইতের পক্ষে আছি কি নাই? এই হাদিস মোতাবেক আমরা সত্যের ধারায় আছি। বাস, আমি বিস্তারিত বলছি না, হাদিসগুলো বলছি গুরুত্বপূর্ণ। এরপরে বললেন ফালাউ আন্না রাজুলান সাফাফ সাফানা বাইনার রুকনি ওয়াল মাকামি ফাসাল্লা, কেউ যদি মকামে ইব্রাহিমে গিয়ে নামাজ আদায় করে, কেউ যদি হাতেমে কাবায় গিয়ে অবস্থান করে, কেউ যদি খানায় কাবার তাওয়াফ করে, খেয়াল করবেন, কেউ যদি সেখানে নামাজ পড়ে, ওয়াসামা, যদি সে রোজা রাখে, সুম্মা লাকি আল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লি আহলে বাইতি মুহাম্মাদিন, আর যদি সে ইন্তেকাল করে এমন অবস্থায় যে আহলে বাইতের শত্রু, আহলে বাইতের ঘৃণা রেখে, আহলে বাইতের প্রতি বিদ্বেষ রেখে যদি সে মারা যায়, প্রিয় নবী বলতেছেন দাখালান নার, সে জাহান্নামী। সে কি বলেন না, সে কি মাকাম ইব্রাহিমে নামাজ পড়লো? হবে হবে। নামাজ পড়লে, রোজা রাখলে, জিকির করলে, কোনো কিছু করলেও আল্লাহর দরবারে কবুল। হাদিস নম্বর হলো চার হাজার সাতশো বারো নম্বর হাদিস। যাক, এরপরে আসেন প্রিয় নবী বলতেছেন আন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাতা আনা ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন। গভীর মনোযোগ। প্রিয় নবী বলেন যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব আমি, আমার ফাতেমা, আমার হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ বলেন না? সর্বপ্রথম। যাক, একটু একটু শুনে নেবেন, এগুলোর ব্যাখ্যা আমি অন্য সময় দেব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। ইযা কানা ইয়াউমুল কিয়ামা নাদা মুনাদিন মিন ওয়ারাইল হিজাব ইয়া আহলাল জাম'i গুদ্দু আবসারাকুম আন ফাতিমাতা বিনতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তামুররা। খুবই গুরুত্বপূর্ণ হাদিস। মা ফাতেমা আলাইহাস সালাম হাসরের ময়দানে যখন বের হবেন, একটা গায়েবী ভাবে আওয়াজ আসবে, গায়েবী আওয়াজ বলবে, তোমরা সবাই তোমাদের দৃষ্টি, তোমাদের চোখকে নত করো, নিচু করো। সুবহানাল্লাহ। কি করো? নিচু করো। কে আসবে? কে আসবেন? যতক্ষণ তিনি জান্নাতে প্রবেশ না করে ততক্ষণ তোমরা মাথা নত করে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি সেই মা ফাতেমা আলাইহাস সালামের কথা বলছি। তাই এই মা ফাতেমা আলাইহাস সালাম তিনি এমন যে কানা আহাব্বুন নিসাই ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতা ওয়া মিনার রিজালি আলিয়ুন। মা বোনদের মধ্যে আল্লাহ রসুলের কাছে সবচেয়ে পছন্দের, সবচেয়ে প্রিয় হলো মা ফাতেমা আলাইহাস সালাম। সুবহানাল্লাহ। আর যে পিতাদের মধ্যে, পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় হলেন মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম। চার হাজার সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? নাকি অন্য কেউ? মুয়াবিয়া। ওরে বাবা, একটা তো পাইলাম না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলতেছেন যে তোমরা কার প্রশংসা করো, তোমরা কার প্রশংসা করো? মুয়াবিয়ার প্রশংসায় কোনো সহিহ সনদে হাদিস যেগুলো তোমরা বলতেছো বাউতাবাজি দুই চারটা, এগুলো সব জাল জাল বর্ণনা, এগুলো ভুয়া বর্ণনা।
নাই,
এটা আমাদের কথা না। ইমাম আহমদ ইবনে হাম্বল গৌসে পাক যাকে স্মরণ অনুসরণ করতেন, গৌসে পাক যাকে অনুসরণ করতেন তিনি সেই ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস
নাই।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই আল হানাফি, হানাফি মাযহাবের বড় বিজ্ঞ আলেম, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস। ইবনে হাজার আসকালানি আর শাফিঈ, ইমাম শাফিঈর বিজ্ঞ আলেম, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন ফাতহুল বারী, অর্থাৎ এই কিতাবের লেখক ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস
নাই।
ইমাম শাফিঈর সরাসরি ছাত্র ইমাম ইসহাক ইবনে রাহওয়াই রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম তিরমিজির উস্তাদ, তিনি বলতেছেন, এমনকি ইমাম আহমদ ইবনে হাম্বলেরও উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস। এগুলো আমি বলতেছি মনে করে করে বলতেছি, আমার কাছে সব দলিল আছে, কিন্তু সব তো এখন পড়া সম্ভব না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লক্ষ হাজার হাত শত শত কিতাব যিনি সব বিষয়ে কিতাব তিনি লিখেছেন, তিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস, কোনো হাদিস। সিয়াসিত্তার কিতাব নাসাই শরীফ, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলতেছেন মুয়াবিয়ার প্রশংসায় কোনো হাদিস। আপনাদের এখানে যারা আছে তারা বলতেছে প্রশংসায় নাকি অনেক হাদিস পাওয়া যায়। কি বলেন? বড় বড় মুহাদ্দিসরা বলতেছেন প্রশংসায় কোনো হাদিস নাই, আর আপনাদের এখানে যারা আছে তারা নাকি প্রশংসায় হাদিসের শেষ নাই। নাউজুবিল্লাহ বলেন। কোন খোলা? সানখোলা। এটা কোথায়? হ্যাঁ, শানখোলা এখানে জায়গার নাম আসেনি? কোথায় এটা? কোন দিকে? ও আচ্ছা, এই হবিগঞ্জে, এখানে এখানে। আচ্ছা আচ্ছা, যাক যাক, যেখানে হবো হোক, সমস্যা নাই, ওখানে আছে। আহা, দেখছেন ইমাম নাসাই বলতেছেন নাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন নাই, ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি বলতেছেন নাই, ইসহাক ইবনে রাহওয়াই বলতেছেন নাই, এভাবে শত শত আলেম ওলামা বলতেছেন মুয়াবিয়ার প্রশংসা হাদিস নাই। আর আপনাদের এখানে এজিদি মোল্লা বলতেছে আছে।
নাউজুবিল্লাহ।
জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো থাকলে আসেন না আমাদের সাথে মোকাবেলা, আসতে ভয় কিসের?
ঠিক।
আমার মুর্শিদ বলতেছেন তোমাদের সে প্রশংসার হাদিস নিয়ে আমার কাছে আসো, আমি তোমাদের সাথে বসবো। একশো দশ বছরে আমার মুর্শিদও চ্যালেঞ্জ দিয়েছেন, তোমরা যদি আমার কাছে আসতে পারো আমি তোমাদের সাথে বসবো। ঠিক না বেঠিক? আসে না কেন? সমস্যাটা কোথায়? সেজন্য এই চাপার জোরে চলে না। আমার ভাই একটা কথা স্মরণ করাই দিলেন, ইমাম নাসাই বলতেছেন তোমরা যে মুয়াবিয়ার প্রশংসা হাদিস চাও, সে মুয়াবিয়ার প্রশংসা কোনো হাদিস নাই।